সত্যি রে তুই মূর্খ একটা। হ্যাঁ, মূর্খ না হলে মূর্খের মতো কথা বলতিস না। তুই একটা মূর্খ মহিলা। ঝাঁটা খেগো গুতোপা, নামটা কেমন লাগলো? ঝাঁটা খেগো গুতোপা। ঠিক ঝাঁটা ঝাঁট দিতে দিতে যেমন ঝাঁটার ডগটা কেমন যেন হয়ে যায় না, একদম ঠিক তুই ওই রকমই একদম, বুঝেছিস? তোকে বলছি। এই ভিডিওটা সকালবেলাতেই করতাম, এখন রাত্রেবেলায় করে রাখছি, রাত 12টা। তাই এখন আজকে শুক্রবার, কালকে শনিবার এই ভিডিওটা যাবে। সকালবেলায় ভিডিও করা মানে তোর মুখ দেখলে একদম দিন খারাপ যায়, বিশ্বাস কর। আর তোকে নিয়ে বলা মানে পুরো দিনটাই খারাপ যাবে। কারণ তোর ভিডিও একজন পাঠিয়েছিল আমাকে আর ধরিত্রীকে একই টাইমে শেয়ার করেছিল। দেখার পরে আমার আর ধরিত্রীর যা অবস্থা হয়েছিল তোর ভিডিও দেখার পরে দিন খারাপ গেছিলো, দিনটা সারাদিন ভালো যায়নি। তো তাই জন্য ভিডিওটা এখন করে রাখছি, ঠিক বেলার দিকে হোক ছাড়বো। তো যাই হোক, বলছি শোন না, মূর্খের মতো কথাবার্তা বলবি না। কেন বলছি বলতো? তুই নিজেকে শিক্ষিত বলিস, বাট তুই একটা মূর্খ মেয়ে ছেলে। গুতোপা ঝ্যাঁটা খেগো গুতোপা, আজ থেকে তোর নাম হলো ঝ্যাঁটা খেগো গুতোপা। ঝ্যাঁটা খেগো, সব জায়গায় ঝাড় দিতে যাই, ঠিক আছে, মুখটাকে নিয়ে। লাস্টে সেই যে বাড়িতে ঝাড় দিতে যায় সেই মালিকই একদম লাথি মেরে বার করে দেয়। সবার চ্যানেলে যাস না, সবার চ্যানেল খেতে, কিন্তু লাস্টে তোর অবস্থা, সবার পাশে দাঁড়াতে যাস, তুই ভাবিস যে না আমি তার ঘরটা ঝাড় দিয়ে একটু পরিষ্কার করে দিই, আমার নাম ডাক হবে, বাট তোকে সে ঝাঁটা থাকে এক কোণে একদম একদম এমনি করে দেয় তোকে, বুঝেছিস? গুতোপা, ঝাঁটা খেগো গুতোপা। এই নামটা কেমন হয়েছে একটু বলবে কিন্তু কমেন্ট বক্সে, ঠিক আছে? তো চলো এবার আসি মেন কথায়। আমাদের সঙ্গীতা ম্যাডামকে নিয়েও কথাগুলো বলেছে যে ভাইরাল হওয়ার জন্য নাকি নোংরাদের চ্যানেলে উঠেছে। এই নোংরা নিয়ে কিন্তু কথা আছে, ওয়েট কর, ওয়েট কর, বস বস বস, একদম যাবি না। আচ্ছা আচ্ছা বলবো, তার আগে এই পার্টটা শেষ করি। তো সঙ্গীতা ম্যাডাম নোংরাদের চ্যানেলে ওঠে ভাইরাল হওয়ার জন্য। তুই জানতিস না যে সঙ্গীতা ম্যাডাম অলরেডি নিজে থেকেই ভাইরাল? ইয়ে বাবা, বড় বড় খবরে দেখায়, বড় বড় টিভিতে ওঠে, উঠে কথা বলে, বুঝেছিস? নিউজ চ্যানেলে দেখায়, দেখিসনি? তাহলে চ্যানেলটা ঘেটে আয়। উনি তো আগে থেকেই ভাইরাল, উনাকে তো সবাই চেনে, গোটা অল ইন্ডিয়ার সবাই চেনে, তাহলে তো তিনি ভাইরাল। উনি যেই থানাতেই যাক না কেন তাকে সম্মান করা হয়, তাহলে আশা করি তিনি ভাইরালই, তাকে নিশ্চয়ই ভাইরাল হতে হবে না অন্যদের চ্যানেলে যে, তাই না? তাই তোকে একটু ক্লিয়ার করে দিলাম, মূর্খের মতো কথা বলিস না, অশিক্ষিত ঝাঁটা খেগো গুতোপা। তোকে বলছি ওনার চ্যানেলে, ঠিক আছে, বললি যে ভিউজ বাড়াবার জন্য কারোর ঘাড়ে দিয়ে তো উঠতে হবে ভিউজ কামাবার জন্য, অনেক কথাই বললি, ওনার দরকার পড়ে না।
বুঝেছিস? এই চ্যানেলটা খুলতো না রে, এই চ্যানেলটা জোর করে করে। হ্যাঁ, দিদিভাইয়ের তো একটা সম্মান আছে রে, তাই না? মান সম্মান অনেক আছে, যেটা তোর নেই। আর আমাদের কথা বলছিস নোংরা, আমাদেরও মান সম্মানটা আছে, যেটা তোর নেই। ঝ্যাঁটা খেয়ে গুঁতো পা, যেখানেই ঝাড় দিতে যাস, যেই চ্যানেলেই যাস ঝাড় দিতে, যার হয়ে তারাই তোকে একটা করে স্ট্যাম্প পেপার গুঁজে দেয়, এমনি করে গুঁজে দেয়। এতই তুই ভালো, ঝ্যাঁটা খেগো গুঁতো পা। ওয়েট কর, ভিডিওটা অনেক বড় হবে, ওয়েট কর, বস বস বস। আমি জানি তোর চামচারা পাঠিয়ে দেবে তোর কাছে কেটে কেটে, বুঝেছিস তো? শোন, উনাকে ভাইরাল হওয়ার জন্য কারোর চ্যানেলে উঠতে হবে না, উনার যথেষ্ট ভাইরাল আছে উনি, বুঝেছিস? আর পাগল, অর্ধেক মূর্খ এরকম কথা বলছিস, পাগল তো তুই, তাহলে তোর কেন অবস্থা করে স্ট্যাম্প পেপার আসে একটা করে? হুম, উনি তো পাগল, তুই তো ভদ্র, তো তোর কেন আসে? তুই কেন সেই সম্মানটা পাস না? উনি যে থানাতেই যায়, যেখানেই যায় সেখানেই সম্মান পায়, তুই কেন পাস না রে? আর বড় বড় টিভিতে দেখানো হয়, দেখিসনি? উনি অলরেডি ভাইরাল রে। ইস, মূর্খের মতো কথা বলিস, ছোট লোকের মানে কি বলবো, যার ওয়াইটিতে হাত পেতে ভিক মাঙে তো তারা ছোট লোক, ভদ্রলোক কি করে হতে পারে, তাই না বন্ধুরা? তো যাই হোক, আমি কি আর বলছি, পাগলের মতো বলছি। তো তোকে আমি ক্লিয়ার করে দিলাম, ওনাকে কারোর চ্যানেলে উঠে ভাইরাল মুখ করতে হবে না, উনি অলরেডি ভাইরাল মুখ, একদম নেতা থেকে মন্ত্রী থেকে সবাই। দেখেছিস? দেখেছিস বিনা কারণে ফাঁসাবারও ধান্দা করে, কারণ উনি ন্যায্য কথা বলে, ন্যায্য কাজ যারা করে তাদেরকে সরাবার জন্য ফাঁসাতেও চেষ্টা করে, এটা কিন্তু সত্যি কথা। দেখেছিস তো? আর যদি না দেখে থাকিস, একটু সঙ্গীতা চক্রবর্তী চ্যানেলটার নাম, ঠিক আছে, মানে এই সঙ্গীতা ম্যাডামের মানে দিদিভাইয়ের চ্যানেলটার নাম সঙ্গীতা চক্রবর্তী, সেই চ্যানেলটা একটু ঘেটে দেখে আয়, একটু নিচে চলে যাবি, নিউজ চ্যানেলগুলো দেখবি, বড় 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 কলকাতা চ্যানেলে বসে বসে উনি মানে বক্তব্য রেখেছে, একটু দেখে নিবি, ঠিক আছে? এই জায়গাটা একটু আমার তুদলেই যাচ্ছিলো বন্ধুরা, তাই আবার শুধরে নিলাম। তো একটু দেখে নিবি, বুঝেছিস? ভালো করে দেখে নিবি, তারপরে কথা বলবি। ঝ্যাঁটা খেগো গুতোপা, অশিক্ষিত। তো চল আরেকটা কথা বলি, নোংরা। আচ্ছা নোংরা, আমরা নাকি নোংরা, সেই নোংরা চ্যানেলে সঙ্গীতা ম্যাডাম উঠছে এবং মিনও করলে আপনিও নোংরা বলেই নোংরাকে চয়েস করেছেন। আচ্ছা তাহলে এই নোংরাগুলোকেই তো মানুষ দেখছে, এই নোংরাগুলোকেই মানুষ ভিউজ দিচ্ছে, নোংরাগুলোকেই মানুষ ভালোবাসছে, নোংরাগুলোকেই মানুষ ভরসা করছে, তোকে কেন ভরসা করছে না রে? এই গুতোপা, আর তোর কেন একটা একটা করে স্ট্যাম্প পেপার আসছে গুতোপা? যাই হোক, তুই যে নোংরা বলছিস আমাদেরকে, একটা কথা ঠিকই, আমাদের বরগুলো তোর ভাতারের মতো এখানে বসিয়ে দেয়নি ভিক মাংতে, যে ভিক মাঙো আমার ক্ষমতা নেই, এমন ভাতার ক্ষমতা নেই, বাচ্চা নেওয়ারও মানে বাচ্চা হচ্ছে না তার জন্য চিকিৎসা করবে, তোর ভাতারের সেই টাকা নেই, ভাতার বসিয়ে দিচ্ছে হাত পাতো, দুবার হাত পেতেছিস না, আবার কেস করছে তোর ভাতারের ক্ষমতা নেই, আবার তুই ইউটিউব থেকে ইনকাম করছিস, তোর ভাতার আবার এখানেই বসিয়ে দিচ্ছে হাত পাতো। মানে তোর ভাতার কতটা মেরুদণ্ডহীন পুরুষ, বুঝেছিস? তোর ভাতারের অকাত নেই, তোর ভাতার এই বসিয়ে দেয় বউকে। আমাদের স্বামীরা অন্তত বসায় না, যাও গো কিছু পাচ্ছি না চিকিৎসা করতে, যাও গো খেতে দিতে পারছি না, হাত মাঙো ভিক মাঙো, না এ জন্মে মাংবো না ভিক, এটা কিন্তু সত্যি কথা। এ জন্মে না অমনি করে ভাগ মানে ভিক মাংতে পারবো না, বিশ্বাস কর। তাহলে আমাদের স্বামীগুলো কতটা ভালো, আমরা নোংরা নয়, আমাদের স্বামীরা নোংরা নয় বা আমরাও নোংরা নয় যে নোংরামো করে এখানে দাও গো দাও গো তোর ভাতার যেমন এখানে বসিয়ে দেয় ঝাঁটাকে গো গুতো পা, বুঝেছিস? নোংরা বলবার আগে মুখ সামলে কথা বলবি। তোর ভাতারের মতো নয় আমাদের স্বামীরা। তোর ভাতার যেমন এখানে বসিয়ে দিয়েছে, যাও এখান থেকে ইনকাম করো, মানে তুমি ভিডিও করে হচ্ছে না, হাত ভিক মাঙো, ঠিক না বলেছি না? নোংরা। আরও একটা কথা বলে দিচ্ছি, যারা যারা টাকা দিয়েছেন এই ফেক মহিলাটাকে, ঝাঁটাকে গো গুতোপাকে, ঠিক আছে, তারা ইনস্টাগ্রামে যোগাযোগ করুন, এর নামে কেস করতে পারবেন, স্ক্রিনশটগুলো দেবেন আমাদেরকে, এর নামে ইজিলিভাবে কেস করা যাবে, ঠিক আছে। ইনস্টাগ্রামে somaworld আমার ইনস্টাগ্রাম, এবং ধরিত্রী হালদার ইনস্টাগ্রাম, সব একটুখানি মেসেজ করে নেবেন আর ওখানে স্ক্রিনশটটা দিয়ে দেবেন। যারা যারা টাকা পাঠিয়েছেন একদম কেস করতে পারেন এই মহিলার নামে। প্রচুর টাকা নিয়েছেন আপনাদের কাছে, ভিক মেঙেছে না, সেই টাকার হিসাব দিয়েছে চিকিৎসা, একবার বাচ্চার জন্য চিকিৎসার জন্য ভিক মেঙেছিল, আবার কেসের জন্য ভিক মেঙেছিল, কোনোটাই তো কিছু হয়নি। তাই আপনারা টাকা দিয়েছেন, কেস করতে পারেন, অনায়াসে কেস করতে পারেন, ঠিক আছে। ফালতু মেয়ে ছেলে বসে পড়েছে, লজ্জা লাগে না রে? এই ঝাঁটাকে গুতো পা, তোর মুখ দেখলে দিন খারাপ যায়। অসভ্য মেয়ে ছেলে, নিজের ভাতার যেমন এখানে বসিয়ে দিয়েছে, আমাদের বরগুলোকে ভেবেছে তাই। আমরা নোংরা নয় রে, নোংরা নয় বলেই মানুষ আমাদেরকে ভালোবাসে, নোংরা নয় বলেই না মানুষ আমাদেরকে এসে সব বক্তব্য রাখে, বুঝেছিস? বুঝেছিস? নোংরা কাকে বলে? তোর মতো মেয়েকে বলে নোংরা। তুই ঘটেও নাই গেটেও নাই, তুই কোনো কাজেই নেই, কোনো শুভতেও নেই অশুভতেও নেই, তোকে কোনো কাজেই লাগে না, বুঝেছিস? বুঝেছিস? ভালো কাজে তোকে লাগবে না, তুই নোংরা কাজে একটা আছিস। লোকের সংসার ভাঙিস, আবার বড় বড় কথা কি করে বলিস রে? পরকীয়াকে সাপোর্ট করে যেই ফেসে যাচ্ছ সেই তাকে বলছো এই তুই বেশ্যাপট্টির মেয়ে, তুই পতিতা, এরকম করে বলে বেড়াচ্ছ। আর যখন সাপোর্ট করেছিল তখন তাকে মা দুর্গা মনে হচ্ছিল, এই মন্দিরার কথাই বলছি, তখন মা দুর্গা মনে হয়েছিল তোর? তখন মনে হয়নি ও বেশ্যা বা পতিতা, তখন মনে হয়নি না, তখন মনে হয়নি অসতী, তখন মনে হচ্ছিল সতী। আর যারা বলছিল তখন সবাই অসতী। ওরে বাবা গো, শয়তানি মেয়ে ছেলে, নোংরা কথা বলিস। কাকে নোংরা কথা বলিস? এই নোংরা আমার কি দেখেছিস? আমাদের বরগুলোকে এখানে বসিয়ে দিয়েছে লোকের কাছ থেকে ভিক মাংতে। আমাদের বর সংসার চালাতে পারে না, যাই হোক বউগুলোকে বসায় না। তোর ভাতার তো এখানে বসিয়ে দিয়েছে সংসার চালাতে পারে না বলে। বউয়ের চিকিৎসা করবে সেটারও টাকা নেই, বাচ্চা হচ্ছে না। কেমন ভাতার ভাই, কেমন ভাতার ধরেছে, পেটে বাপ নিজে বাপ ডাক শুনবে আর বউকে মা ডাক শোনাবে বলে লোকের কাছে হাত পাততে বসিয়ে দিয়েছে। আর এদিকে থাকছে দোতলার নিচে, এদিকে বড় বড় ফুটানি মারছে, আর ভাতার বসিয়ে দিয়েছে ভিক মাঙো কেসের, তাও ভাতার বসিয়ে দিয়েছে। আবার অন্যকে বলছে নোংরা। ঝাঁটা খেগো নামটা তোকে সাধে দিয়েছি, ঝাঁটা খেগো লাক্ষর। পরকিয়াগুলোকে সাপোর্ট করে, আবার পরে যখন নিজে ধরা পড়ে যায় তখন বলে এই তুই নোংরা, এই তুই অসতী, তুই এই বেশ্যাপট্টির মেয়ে। তখন মনে হয় না না? ফালতু মেয়ে ছেলে কোথাকার। যাকে বলছিস সঙ্গীতা দিদি ভাইকে, সঙ্গীতা দিদি ভাই নিজে থেকেই ভাইরাল, অলরেডি ভাইরাল হতে হবে না কারোর চ্যানেলে উঠে, বুঝেছিস? বরঞ্চ ভাইরাল মানুষ আমাদের চ্যানেলে উঠেছে বলে উন্নতি হয়েছে, এটা আজকে আমি বললাম তোদের সামনে, বুঝেছিস? ভাইরাল মানুষ আমাদের চ্যানেলে উঠেছে বলে উন্নতি হয়েছে, এটা বাস্তব কথা, বুঝেছিস? ওনাকে ভাইরাল হতে হয়নি আমাদের চ্যানেল থেকে, উনি এসেছে বলে আমাদের চ্যানেল আরো গ্রো হয়েছে। ভাইরাল মানুষ না, একটু বুঝে সুঝে কথা বলবি। অশিক্ষিতর মতো যদি কথা বলেছিস না, ঝাঁটা খেয়ে তোকে ঝাঁটা পিটা করবো। চল, তোর কথাই তোকেই দিলাম। তুই নোংরা বলবি আমাদেরকে, নোংরা মেয়ে ছেলে। এই নোংরা মুখ কি করতে দেখেছিস? ও মামি মোয়ে মোয়ে, ও মোয়ে মোয়ে, ও মামি মোয়ে মোয়ে। বাজে মেয়ে ছেলে কোথাকার। তোর কীর্তিকলাতে তো পীড়িতের লোকই ফাঁস করে দিয়ে গেছে। তোর ওই যে দাদা কাম নাগর নাগর আমার, কি যেন গানটা ভুলে গেলাম, নাগর আমার কাটা দিয়ে থাকতে দিল না, নাগর আমার নিতুর বড় মনও বোঝে না। বাবা গো কি মো, বাবার একদম ধাজিয়া উড়িয়ে দিয়েছিল। দুপুরবেলায় ফোন প্রেম প্রীতি, মানে এমন ভাতার ঘরে, এমন ভাতারকে মানে কি বলবো, ইনকাম করার ক্ষমতা নাই, যা প্রেম প্রীতি কর, এখানে হাত পাত, আর অন্যকে বলে নোংরা। যা যা বাবা বাবারা, তোর মুখ দেখলে দিন খারাপ যায়, বিশ্বাস কর। তোর ভিডিওটা আমি এখন দেখলাম, আমি দেখিনি, বিকেলবেলা গেলেও সন্ধ্যাটা খারাপ যেত, এই এখন দেখলাম, এখন আর রাতটা ঘুমিয়ে পড়বো, ঠাকুরের নাম করবো তো এখন, এখন তার কাজের মধ্যে থাকবো না। তো তোর মুখ দেখে যদি কাজের মধ্যে থাকতাম তাহলে পড়ে টরে যেতাম, কিছু একটা হতো। এখন তোরকে নিয়ে বললাম, তোর ভিডিও দেখে তোকে নিয়ে এখন বসে পড়লাম, এখন ঠাকুরের নাম করবো, এখন ঠাকুরের নাম করলে ঠাকুরই রক্ষা করে দেবে, বুঝেছিস?
শয়তান কোথাকার, ঝ্যাঁটা খেয়ে গো গুতোপা। চল, অশিক্ষিত মেয়ে ছেলে, কিচ্ছু জানে না, টাকা চাইতে বসে পড়ে ভিক মাংতে। তোর লজ্জা লাগে না এখানে ভিক মেঙেছিস? আমরা আজ পর্যন্ত ভিক মেঙেছি? তাহলে দেখ আমাদের স্বামীদের কতটা ক্ষমতা আছে। নুন ভাত ডাল ভাত খাওয়া, ভিক মাংতে বসায়নি, বুঝেছিস? ঝেঁটা খেগো, কাকে নোংরা বলছিস? তোর ভাতারটা তোকে বসিয়ে দিয়েছে, ভাতারটা অক্ষম, এমন ভাতার বউকে বসিয়ে দিয়েছে, লজ্জাও লাগে না, বেহায়া কোথাকার পুরুষ। চলো টাটা বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।